দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি, আসলে এটা গ্রামগঞ্জ বলি, আমি সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আমি এই মুহূর্তে আছি তোরাবগঞ্জ বাজারে। এই তোরাবগঞ্জ বাজারটা অবস্থিত, আপনাদেরকে আমি লোকেশনটা দিচ্ছি, লক্ষ্মীপুর সদর কমলনগর উপজেলা। আসলে এই তোরাবগঞ্জ বাজারটা আসলে খুবই বড় বাজার। তো বেসিক্যালি আমি যানজট নিয়ে আসলে তোরাবগঞ্জ বাজারের আসলে এই ভিডিওটা নেওয়া। আমি যখন বিকেল 4টার দিকে আমি যখন তোরাবগঞ্জ বাজারে আসা হয়, তখন আমি দেখতেছি অনেক যানজট। তো আমি একটা জিনিস বলতে চাই, যারা আমার এই ভিডিওটা দেখবেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সারা বাংলাদেশের ভিতরে সরকার যখন পতন হয়ে যাওয়ার পরে ছাত্র জনতা যেভাবে শৃঙ্খলা বজায় রেখে ট্রাফিকের কাজ করতেছে সারা বাংলাদেশের ভিতরে, তো আমি আসলে এই কথাটা বলবো যে আপনারা যদি যারা ছাত্র আছেন, আসলে তোরাবগঞ্জ বাজারে পাশে একটা কলেজ আছে, একটা বড় স্কুল আছে, এখানে যারা আছেন ছাত্ররা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি আসলে এখানে যদি কিছু দায়িত্ব পালন করতে পারেন তাহলে আসলে এই ভোগান্তি থেকে দূর হবে। তো আমি যখন ভিডিও করার সময় আমাকে কয়েকজন বলেছে যে সকাল থেকে আসলে এরা এখানে অনেক ছাত্র কাজ করেছে, সকাল থেকে আসলে ছিল। তো বেসিক্যালি আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বৃহস্পতিবার এবং রবিবার আসলে এটা বাজার ডে। তো আজকে বৃহস্পতিবার আসলে বাজারের কারণে আসলে বেশিরভাগই যানজট থাকে। আর এমনিতেই এই তোরাবগঞ্জ বাজারটা কমলনগরের ভিতরে আসলে এটা অনেক বড় বাজার। এখানে আসলে চারমুখিয়া রাস্তা এবং চারমুখিয়া রাস্তার মুখে আসলে যানজটটা বেশি হয়। তো একটা হলো আমি আপনাদেরকে বলতেছি, পূর্ব দিকে আপনার সদরের দিকে যাওয়া হয় মাইজদি সদরের দিকে, আর পশ্চিম দিকে যেটা যাওয়া হয় মতিরহাটের দিকে যাওয়া হয়, আর দক্ষিণ দিকে যাওয়া হচ্ছে রামগতির দিকে, আর উত্তর দিকে হচ্ছে লক্ষ্মীপুর সদরের দিকে। তো আমি এই জন্যে আপনাদেরকে বলতে চাই যে আমার এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে সবাই একটু চেষ্টা করবেন যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। এরপরেই আমি আসলে চৌরাস্তা আসে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আসলে চৌরাস্তা বাজারটা একেবারেই ফাঁকা, জনসাধারণ বলতে একেবারেই ফাঁকা। এই ফাঁকা রাস্তার মাধ্যমে আমি দেখাচ্ছি। শুধু দুইজন এখানে ছাত্র ছিলেন, আসলে এরা স্বেচ্ছায় আসলে কাজ করতেছে। আমি তাদের সাথে কথা বলেছি, তারা বলতেছে যে আমরা এখানে আসলে যানজট এরকম নাই, আসলে আমরা এই